अच्छा <laughs> صاف اس ما ته خطر ڏي رهيو آهي

پھر سہی گاس تے اے جی اے میڈا اے باس بھائی کتو کتو جی تیرے دار آں چیکے تیرے اور چھڑا دے او کنے دار او کنے جی دار تیرے نو تے

এবং কয়েক একজন নিচে আমরা নিচে আহত তাদেরকে দেখার জন্য আমরা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে যে তালিকাটা পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে এখানে আঠাশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই হাসপাতালে যারা অ্যাটেন্ড করেছে গোলেট ইনজুরি এবং অন্যান্য ইনজুরি নিয়ে এই এই আন্দোলনের সময় তারা আপনাদের সংখ্যা প্রায় ছয়শো চুরাশি জন এদের মধ্যে ডিসচার্জ হয়ে গেছে চারশো জন এখন এখানে ভর্তি আছে একশো চব্বিশ জন এবং এদেরকে এখানে আপনার বা টোটালি এমপ্রুট করা হয়েছে তাদের সংখ্যা হচ্ছে আপনার আটজন এবং আপার নেম ওপরের অংশ থেকে যেটাকে কেটে বাদ দিয়েছে পা তাতে একজন আর লোয়ার নেম যেটা অর্থাৎ নিচে সেটা হচ্ছে সাতজন টোটাল পেশেন্ট এখানে তার মধ্যে তিনজন ডেড এক দুজন ডেড অবস্থায় আর একজন এখানে এসে মারা গেছে এই হচ্ছে এই হাসপাতালের চিত্র এরকম প্রত্যেকটি হাসপাতালে অসংখ্য এই ছাত্র এবং নাগরিকের মৃত্যু হয়েছে আহত হয়েছে এটা আপনার আমার চেয়ে ভালো জানেন কারণ আপনার সংবাদ সংগ্রহ করছেন সাংবাদিক ভাইয়েরা আমি এখানে যে দৃশ্য দেখেছি এই দৃশ্য দেখার মতো নয় ছোট ছোট ছেলে একেবারে শিশু তারা পর্যন্ত এখানে আছে বুলেট ইনজুরি নিয়ে ছাত্ররা আছে অসংখ্য ছাত্র ছোট ছোট কাজ করে সিএনজি চালায় ওয়ার্কশপে কাজ করে এমনকি ফুড ডেলিভারি যে দেয় সে ছেলেটা পর্যন্ত এখানে বুলেট ইনজুরি নিয়ে রয়েছে এবং সমস্তগুলো এই আন্দোলন চলাকালীন সময়ে এই আন্দোলনগুলো এই ইঞ্জুরিগুলো ঘটেছে হত্যাকাণ্ডগুলো ঘটেছে আমরা নিন্দা জানানোর ভাষা খুঁজে পাই না আল্লাহর কাছে অশেষ রহমতে এই সুক্রিয়া আদায় করি যে এই ভয়াবহ যে দানবীয় সরকার অত্যাচারী নির্যাতনকারী হত্যাকারী যে সরকার তাদের পতন হয়েছে আমাদের ছাত্রদের সেই নেতৃত্বে যে আন্দোলন নাগরিকরা সহ দেশের মানুষ সহ রাজনৈতিক দলগুলো সহ সেই আন্দোলনে এই সরকারের পতন হয়েছে তারা দেশ চলে যেতে বাধ্য হয়েছে যার কাছে আশা করি আমি ছাত্র ওয়ারি যোদ্ধা যারা আছে তাদেরকে আবারও জানাই সেই সঙ্গে আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং আমার অনুভূতি আমরা আশা করি অতি অল্প সময়ের মধ্যে এরা অনেকে সেরে উঠবে এরা আরো চিকিৎসা রাখবে আমরা সব রকম সহযোগিতার কথা এখানে বলেছি আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি তাহলে অনুরোধ করেছি আমাদেরকে যে সমস্ত তালিকাগুলো দেবে আমাদের দেয়াবে এখানে কাজ করছে আমি দেখলাম ছাত্ররাও এখানে কাজ করছেন তাদের তাদেরটিয়ার্সরা আমি অভিভূত হয়েছি যে আজকে তারা কীভাবে দেশের কল্যাণে মানুষের জন্যে দেশকে আপনার একটা শোষণমুক্ত বাংলাদেশ করার জন্য গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যে লড়াই শুরু করেছেন বাংলাদেশে ল্যান্ড করেছেন এবং গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন না এটাকে আপনারা কিভাবে দেখছেন এবং উনি বলেছেন যে ইমিডিয়েটলি যে সহিংসতা হচ্ছে লুটপাট হচ্ছে এই নৈরাজ্য বন্ধ করার জন্য উনি বলেছেন যে আপনারা যদি আমাকে ভালোবাসেন আমার আমাকে দায়িত্ব দিয়েছেন যদি মনে করেন আমি যদি দায়িত্ব পালন করতে চাই তাহলে এই কাজটা প্রশ্ন করেন জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি দায়িত্ব তিনি আমরা অত্যন্ত আশাবাদী যে তার মতো মানুষ সব সফল নেতৃত্বে যোগ্য নেতৃত্বে এই যে বিষয়টা আপনি বললেন এটা কাটিয়ে উঠে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন সবচেয়ে বড় বিষয়টা কিন্তু শুধু সেটা না এই গোটা প্রবলেমটা একটাই মূল সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রের ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সফল রাজ্য করবেন অন্তর্বর্তী সরকার নতুন যেটি গঠিত হতে যাচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা হয়েছে এই সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি এবং প্রথম কাজটা কি হবে আপনারা মনে করেন এই প্রশ্নের উত্তর বহুবার দিতে ক্লান্ত হয়ে গেছে প্রথমত হচ্ছে যে আপনার আইন শৃঙ্খলার উত্তর এটা আপনার প্রতিষ্ঠিত করতে হবে এবং সরকার করতে হবে তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে দু নম্বর হচ্ছে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে আর তৃতীয় হচ্ছে অর্থনীতিকে সফল রাখার জন্য সব রকম ব্যবস্থা নিতে হবে একটা যে আপনাদের সাথে